দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, চাচা না কাকা, দিল্লি না ঢাকা, এই স্লোগান তোমরা ব্যাগগুলোই শুনছো। বাংলাদেশের কিছু নাটকির পোলারা নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই স্লোগান দিয়ে গোটা বাংলাদেশে ভারত বিদ্বেষী করে তুলছিল এবং তাদের এই অভিযান এখনো তারা চালাই যাচ্ছে। এবং হ্যাঁ, তাদের এই যে অসৎ ভাবনা চিন্তা তা পুরাপুরি মোটামুটি সাফল্যর মুখ দেখি ফেলছে, কারণ বর্তমানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষজন ভারত বিদ্বেষী। ভারতের বুকে যখন নানা রকম বিপদ মানে আশ্রয় পড়ে, তখন তারা নিজেদের লুঙ্গি উঁচু করে নাচে আনন্দে। তারা ভুলে গেছে উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করতেছিল পাকিস্তানের হাতের থেকে বাঁচার জন্য, পাকিস্তানের হাতের থেকে নিজেদের দেশটাকে স্বাধীন করার জন্য, তখন ওই লড়াইয়ে ভারত কত বড় অবদান রাখছিল তারা ভুলে গেছে। তারা ভুলে গেছে বাংলাদেশের বুকে যখন ছোট বড় যে রকম বিপদ আসে, প্রত্যেকটা বিপদের সময় ভারত তার পাশে গিয়ে দাঁড়াইছে, তারা ভুলে গেছে। এই তো কয়েকদিন আগে যখন বাংলাদেশের প্লেন দুর্ঘটনায় একাধিক মানুষের যান প্রাণ প্রায় যায় যায় আধুনিক চিকিৎসার অভাবের জন্য, তখন ভারতের থেকে আধুনিক চিকিৎসা ব্যবস্থা দিয়ে তাদেরকে সাহায্য করা হয়, তাদের যান প্রাণ বাঁচানো হয়। অন্য কোনো দেশ সাহায্য করে নাই, এমনকি তাদের আব্বাদের দেশ পাকিস্তানও এরম হয়েছিল যে আমরা কিছু করতে পারবো না, তোমাদের মরিয়ে গলিয়ে পচে তোমরা যা হও হও, আমরা তোমাদের সঙ্গে নাই। কেউ ছিল না, তখন ভারত ছিল। আর এখন যখন বাংলাদেশের একাধিক এয়ারপোর্ট পুরো আগুনই ঝলসে পুড়ে গেছে, প্লেন যে ল্যান্ড করবে সেই জায়গা পর্যন্ত পাচ্ছে না, বিপদের মুখে রয়েছে বাংলাদেশ, তখন ভারত এসে আবারও বলছে তোমাদের কোনো রকম টেনশন নেওয়া লাগবে না, তোমাদের যত প্লেন আছে আমাদের দেশের কলকাতার বুকে তোমরা ল্যান্ড করো, আমরা তোমাদের সঙ্গে আছি। হ্যাঁ, ভারত সরকার এইভাবে আবারও বাংলাদেশে সাহায্য করছে। তাদের এয়ারপোর্ট যখন পুরো ধ্বংসের মুখে, তখন তাদের দেশের প্লেনগুলো ট্র্যাক খুঁজে পাচ্ছে না যে কোন জায়গা নামাইবো আমাদের প্লেন। তখন ভারত সরকার বলছে কোনো টেনশন না লাগবে না, তোমরা আমাদের দেশে ল্যান্ড করো, আমরা তোমাদেরকে আবারও সাহায্য করব। কি হইছে, কি হইছে তোমরা হোগামানির পুত, যারা তোমাদের সাহায্য করে তার আগে নিয়ে তোমরা উল্টো পাল্টা কথা বলো। কি হয়েছে, কি হয়েছে তোমরা মীরজাফরের জাত, তারপরেও তোমাদের সঙ্গে আমরা আছি। আমাদের দুধ কলা দিয়ে কালসাপ পোষার মতন মানসিকতা এখনো আছে। নামাও আমাদের এয়ারপোর্টে, তোমরা নামাও তোমাদের প্লেন।
আর এই বাংলাদেশের বাচ্চারা প্রতিটা পদক্ষেপে ভারতকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে। কেন রে মাঙ্গির ফুতরা, তোদের যে আব্বা, যে আব্বা পাকিস্তান করাচির মধ্যে তোদের প্লেন নামাইতে দিল না, কি জন্য আবারও ভারতের সাহায্য তোকে নিয়ে লাগলো? আকাশ দিয়ে চড়ুই ফাঁকির মতন ঘুরে বেড়াইতে পারলি না, যাইতে পারলি না তোদের আব্বার কাছে, পাকিস্তানের কাছে। কোনো আব্বাই তোমাদের কোনোদিনও সাহায্য করে নাই আর করবেও না। যদি কোনো আব্বা থাকে থাকে তোমাদের সাহায্য করার জন্য, সেইটা হচ্ছে ভারত আব্বা। হুম, প্রতিটা পদক্ষেপে তোমাদের সাহায্য করবে। আর তোমরা কালভিটের বাচ্চারা এনি টাইম ভারত নিয়ে উল্টো পাল্টা কথা বলবা, তোমাদের লজ্জা লাগে না? বন্ধুরা, তোমরা গদগদায় ভিডিওখানা শেয়ার করে ওইসব নাটকির পোলাদের কাছে পৌঁছায় দাও ভিডিওটা, তাদেরকে বুঝাও যে ভারত ছাড়া তোমাদের কোনো গতি নাই।